সরকার প-ত-নে-র নতুন গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে। খুবই সিগনিফিক্যান্ট আলোচনা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা। দর্শক যারা এই ফেসিবাদের পতন চান, একটা নতুন সূর্যোদয়ের অপেক্ষায় আছেন, তাদের জন্য অনুপ্রেরণামূলক আত্মবিশ্বাস বৃদ্ধিকারী আলোচনা। এবং সরকার মারাত্মকভাবে দুর্বল হয়ে গিয়েছে। আমি সুনির্দিষ্টভাবে কিছু প্রমাণ, কিছু পয়েন্ট আপনাদেরকে দেখাবো আউট করে। প্রথমে বলি গ্রিন সিগন্যালটা কি। I use the term green signal consciously, this is very important. কিছু কিছু বুদ্ধিজীবী আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা বিভিন্ন পেশাজীবী আছে, তারা সহজে কোনো রেজিমের বিরুদ্ধে রাজপথে নামবে না বা নামে না, ইতিহাস এটাই বলে। কিন্তু ইতিহাস এটাও বলে, যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং কিছু কিছু বুদ্ধিজীবী আছে যারা সবসময় তাত্ত্বিক কথা বলে, কোনো রেজিমের পক্ষে বিপক্ষে বলে না, এরা যখন অতীতেও রাজপথে নেমেছে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করে নানান সময়ে এরশাদ বিরোধী আন্দোলনে, ওই সরকারের পতন হয়েছেই, সেই সরকার টিকতে পারেনি। কেন? বুদ্ধিজীবী শিক্ষক, তাদেরকে কি সরকার ভয় পায়? না। ওইসব বুদ্ধিজীবী শিক্ষকরা রাজপথে নামেই ক্ষমতা পরিবর্তন বা সরকার পতনে গ্রিন সিগন্যাল পেলে, তারপরে তারা কিছু ক্রেডিট নেওয়ার চেষ্টা করে, আন্দোলনটা করে মধ্যবিত্ত। কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়ার পর কিছু কিছু বুদ্ধিজীবী, কিছু ক্লাস অফ পিপল রাজপথে নামে এবং সেটাই সরকার পতনের একটা স্পষ্ট আলামত হিসাবে আমাদের কাছে প্রতীয়মান হয়। দর্শক দেখেন, কিছু ক্রিকেটার, কিছু সিনেমা জগতের লোক, মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে আরও অনেকে, সাবেক সেনাপ্রধান, যারা ফেসবুক প্রোফাইল পিক লাল করেছে, সুস্পষ্টভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান দেখিয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, হ্যাঁ তারা এমনিতেই প্রো বিএনপি, প্রো জামাত, কিন্তু বামপন্থী অনেকে তারা রাজপথে নামছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি করছে, পুলিশের সাথে নেগোসিয়েশন করে, তর্ক করে তাদের শিক্ষার্থীদেরকে প্রোটেক্ট করছে, আহত হচ্ছে, নারী শিক্ষক শিক্ষিকারাও আহত হচ্ছে এবং অনেক শিক্ষার্থীকে মুক্তি মুক্ত করে আনছে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নন বিএনপি, নন জামাত এমন এমন শিক্ষক রাজপথে নেমেছে যারা অতীতে কখনো বা গত পনেরো বছরে কখনো ভুলেও রাজপথে নামেনি। এর মানে তারা কোনো এজেন্সির গ্রিন সিগন্যাল পেয়ে হয়তো বা নেমেছে বলে আমাদের ধারণা। দর্শক, বুদ্ধিজীবী সলিমুল্লাহ খান, তাকে আপনারা চেনেন সবাই, বাংলাদেশের প্রথিতযশা বা সর্বশ্রেষ্ঠ বুদ্ধিজীবী হিসেবে তাকে চিহ্নিত করা হয়। সরকারের কোনো ক্ষোভ কিন্তু তার উপর ছিল না, ব্যতিক্রমী লোক। তিনি সাধারণত রাজপথে কখনো নামেন না এবং ফুকো, দেরিদা, আহমদ সাফা এগুলো ছাড়া তিনি কথা বলতে পারেন না। তিনি তাত্ত্বিক কথা ছাড়া কথাই বলতে পারেন না। পাঁচ মিনিট কথা বললে সেখানে আহমদ সাফা, অমুক তমুক, মিশেল ফুকো, এগুলো আসবেই, তার কাজ হচ্ছে এগুলো। কিন্তু সেই সলিমুল্লাহ খান তিনি রাজপথে নেমেছেন, সরকারের বিরুদ্ধে দীর্ঘ বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যের একটা সারমর্ম আপনাদের কাছে আমি একটু সংক্ষেপে শোনাতে চাই।
এখন যেটা দরকার, পুরনো কথা টেনেই বলি, রাজনৈতিক সমাধান। রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া নতুন কোনো রকম ব্যবস্থায় আমরা যেতে পারবো না। ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। এবং তিনি স্পষ্টভাবে বলছেন, যারা রাজাকার তারা বলে আমাদেরকে রাজাকার। কত বড় ডিনায়াল এই সরকারকে চিন্তা করেছেন? এই সরকার বা সরকারের লোকজনকে রাজাকার বলছে, এবং বলছেন যে রাষ্ট্রীয় শোকের নামে প্রহসন করছে, এটা আমরা প্রত্যাখ্যান করেছি। মানে এই সরকারের সাথে মোটেও নন কোঅপারেশনে আছে। এবং সলিমুল্লাহ খানরা আরও বলছেন, আমাদেরকে রাজপথে নামতে হবে, আমরা রাজপথে নেমেছি। যেই সরকার হত্যা করেছে সেই সরকার বিচার করবে, এটা হতে পারে না, আন্তর্জাতিক তদন্ত দরকার। সলিমুল্লাহ খানের স্পষ্ট বক্তব্যগুলো কোনো একটা মহল থেকে তিনি গ্রিন সিগন্যাল পেয়ে বা সরকার পরিবর্তনের পতনের গ্রিন সিগন্যাল পেয়ে বলেছেন বলে আমার বিশ্বাস। It's very important. এবং এগুলো কাজ করতে পারে, ইতিহাস এটাই বলে। এই ধরনের বুদ্ধিজীবীরা এই ধরনের কথা বা এই টাইপের কথা বলে কখন? যখন গ্রিন সিগন্যাল পায়, রাজপথে নামেও তখন। আশা করি দর্শক বুঝতে পেরেছেন। এবং সরকারও চুপসে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। কিছু সিগন্যাল আপনাদেরকে দেখাই প্রমাণ। সরকার ফেসবুক খুলে দিয়েছে, অথচ মানে সরকারের যে বক্তব্য, পলক সাহেবের বক্তব্য শুনলাম যে ফেসবুক একেবারে আওয়ামী আদর্শের হলে তাহলে খুশি, যে বঙ্গবন্ধু শেখ হাসিনা এগুলো লিখলে রিচ বাড়িয়ে দিতে হবে, আওয়ামী লীগপন্থী পেজগুলো রিমুভ করা যাবে না, খালেদা জিয়া, তারেক রহমান, পিনাকি ভট্টাচার্যদের পেজ রিমুভ করতে হবে। কত আবদার, মামুবাড়ির আবদার, ওগুলো কিছুই মানবে না, মানছে না। তারপরও আন্তর্জাতিক চাপে ফেসবুক, আচ্ছা ফেসবুক নাকি কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে না, উস্কানি দেয়, কিন্তু হোয়াটসঅ্যাপ দোষটা করছে কি? হোয়াটসঅ্যাপ বন্ধ করেছেন কি জন্য? বাটপারি আর জায়গা পান না। টেলিগ্রাম বন্ধ করেছিলেন কি জন্য? শুধু ইমো খোলা রেখে? এর মানে এই বিরোধীদের যোগাযোগ করতে বিঘ্ন ঘটানোই সরকারের মূল উদ্দেশ্য। ফেসবুকে তারা প্রতিযোগিতায় পিছিয়ে, তথ্য প্রযুক্তিতে তাদের লোকজন পিছিয়ে, তাদের লোকজন গাঞ্জা খায়, এরা স্মার্ট হবে কিভাবে? এবং একের পর এক সরকারি ওয়েবসাইটগুলো হ্যাকিংয়ের শিকার হচ্ছে, সাইবার অ্যাটাক হচ্ছে, এই ভয়ে ইন্টারনেট বন্ধ করছে বা ফেসবুক এগুলো ওপেন করছে না। এইসব এগুলো সব আমরা বুঝি। যাই হোক দর্শক, এই যে ফেসবুক খুলে দিতে বাধ্য হয়েছে, অথচ ফেসবুক কর্তৃপক্ষ তাদের কোনো কথায় কান দেয়নি, জাস্ট একটা বৈঠক করেছে, ডেকেছিল আসেও নাই, অনলাইনে একটু নাম কস্তে বৈঠক করেছে, আন্তর্জাতিক চাপে পড়ে এটা করতে বাধ্য হয়েছে। এটা সরকার একটা দুর্বলতার প্রমাণ। এরপরে হেলিকপ্টার থেকে যে গুলি করা, র্যাব বলছে যে আনুষ্ঠানিকভাবে বলতে বাধ্য হয়েছে যে প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নিবে। এর আগে তো প্রধানমন্ত্রী অস্বীকার করেছে যে পানি ছোড়া হয়েছে, কিন্তু এখন বলছে ব্যবস্থা নেওয়া হবে। একে একে সরকারের সব অপকর্মগুলো ধরা পড়ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন জাতিসংঘের সহায়তা নেওয়া হবে তদন্তে, এবং সলিমুল্লাহ খান্না তো আন্তর্জাতিক তদন্তের কথা বলছে।
এবং ডিবি হারুনকে সরিয়ে দেওয়া হয়েছে, এটাও একটা চাপের ফলে, সমালোচনার ফলে। তো দর্শক, এভাবে সরকার আস্তে আস্তে দুর্বল হচ্ছে। এবং আরেকটা দুর্বলতার প্রমাণ দেখেন, এটাও চাপে পড়ে। শীঘ্রই কারফিউ প্রত্যাহার, আর্মিও ব্যারাকে ফিরবে স্বরাষ্ট্রমন্ত্রী। এর মানে এভাবে কারফিউ দিয়ে আর্মি রেখে দেশি বিদেশি চাপের মধ্যে সরকার আর চলতে পারছে না, যার ফলে এখন বাধ্য হচ্ছে। সরকার জানে যে আর্মি ব্যারাকে ফিরলে আবার দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়তে পারে, শিক্ষার্থীরা তুমুল আন্দোলন করবে নয় দফা না মানলে, আর নয় দফা মানা তাদের জন্য অত্যন্ত কঠিন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, দেশের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, শীঘ্রই কারফিউ প্রত্যাহার করা হবে, আর্মিও ব্যারাকে ফিরে যাবে। স্বাভাবিক হচ্ছে কই? প্রত্যেক দিন শিক্ষার্থীদের উপর হামলা করছে, পুলিশ আক্রমণ করছে, গণগ্রেপ্তার চলছে, কোথায় স্বাভাবিক হচ্ছে? আন্দোলনও চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, তিনি জিজ্ঞাসা করেছেন যে আর কতদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। আমরা বলেছি যে মনে করছি ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, খুব শর্ট টাইমের মধ্যে সান্ধ্য আইন বা কারফিউ তুলে নিতে পারবো, আর্মিও ব্যারাকে ফিরে যাবে। এর মানে এটা আন্তর্জাতিক চাপের ফলে বাধ্য হচ্ছে। এক প্রশ্ন জবাবে মন্ত্রী বলেন, অনেক দিনের চাওয়া ছিল মানুষের জামাত শিবিরকে নিষিদ্ধ করা, এটা প্রক্রিয়া চলছে। আচ্ছা, জনগণ জামাত শিবির নিষিদ্ধ চায় না আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ চায়? সাহস থাকলে একটা গণভোট দেন, নিরানব্বই পার্সেন্ট মানুষ ভোট দেবে যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, এবং জনগণ ছাত্রলীগকে অলরেডি নিষিদ্ধ করেছে। এটাই হচ্ছে বাস্তবতা। ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীরা নিষিদ্ধ করেছে, অতএব সরকার নিষিদ্ধ করার দরকার নেই। যাই হোক দর্শক, সরকার যথেষ্ট দুর্বল হয়ে যাচ্ছে, তার আলামত মিলছে। তবে এটাও মনে রাখতে হবে যে পতনের ইঙ্গিত, সম্ভাবনা, সরকার টিকতে পারবে না, it doesn't mean that খুব শীঘ্রই হবে। এটা একটা লং টার্ম প্রসেস, এটা তিন মাস ছয় মাস এরকম ডিউরেবল আন্দোলন বা টেকসই আন্দোলন চললে হয়তো বা সফলতা আসতে পারে।